এই যে সুন্দর বিল্ডিং, এই যে সুন্দর বাড়ি ঘর, দালান কোঠা যাই দেখতে পাও, এর পিছনে যে কতটা কঠোর পরিশ্রম দিতে হয়, কতটা কঠোর পরিশ্রমের পরে একটা বাড়ি সুন্দর হয়, সেটাই আজ আমি দেখছিলাম আর ভাবছিলাম। পাঁচতলা দশতলা বিল্ডিংগুলি যে আমরা দেখতে পাই সুন্দর সুন্দর, তার পেছনে সত্যি কঠোর পরিশ্রম। এত গরমে আমরা দাঁড়িয়েছিলাম, গরমে খুব কষ্ট হচ্ছিল শুধু দাঁড়িয়ে থেকেই। আর সেখানে দেখতে পাচ্ছিলাম, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম, আর মনে হলো যেন সত্যি কঠোর পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। আর অনেক কঠোর পরিশ্রমের ফলেই কিন্তু আমরা অনেক সুন্দর একটা যে কোনো জিনিস আমরা আসলে সুন্দরভাবে পাই। এই যে মানুষটাকে দেখতে পাচ্ছি, কঠোর রোদ চারিদিকে, বাতাস নেই, সে তার কঠোর শক্তি শরীরে যতটা ছিল সব দিয়েই সে কিন্তু এই রডগুলিকে বাঁকা করছিল। তাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভাবছিলাম যে এত সুন্দর বাড়ি, বিল্ডিং, পাঁচতলা দশতলা বিশতলা, অফিস আদালত যা কিছু হচ্ছে, সব কিছুর পেছনে প্রতিটা পার্ট পার্ট রড বাঁকা করা থেকে শুরু করে প্রতিটা পার্টে প্রতিটা জায়গায় হাতের ছোঁয়া আছে এই আমাদের পরিশ্রমী ভাইদের। সত্যি তাদের এই পরিশ্রমের জন্যই আজকে কিন্তু আমরা এত সুন্দর পরিবেশ পাই, তাই না? সত্যি খুব মনোমুগ্ধকর। এই যে দেখো বাড়ি, এই যে সুন্দর বিল্ডিংগুলি, সব প্রতিটা পার্ট পার্ট হাতের কাজ থাকে। সত্যি আমরা ধন্য তাদের জন্য। তারা এত কঠোর পরিশ্রম না দিলে কিন্তু আমরা এত সুন্দর পেতামই না।
দেখো কি পড়া, মানে খালি বই খালি ঘুরে পড়তে হবে।